সো হ্যালো গাইস, আপনারা ফেসবুকে রিলস ভিডিও আপলোড করেন, কিন্তু আপনাদের রিলস ভিডিওগুলো যেগুলো ছাড়েন ওগুলো কিন্তু ভাইরাল হয় না। 100-200 ভিউজ যাওয়ার পরে কিন্তু রিলস ভিডিওগুলো মানে থেমে যায়, মানে ভিউজ হওয়া থেমে যায়। তো আপনাদের ভুলের কারণে কিন্তু এই সমস্যাটা হয়, ঠিক আছে? রিলস ভিডিও ফেসবুকে ভাইরাল হয় না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব যে কীভাবে ভাইরাল করবেন। তো শুরুতে আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পরে দেখতে পারতেছেন আপনাদের এখানে প্লাস আইকন একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করে কিন্তু এখানে রিলস ভিডিও এখানে ক্লিক করে আপনারা কিন্তু আপনাদের ভিডিও আপলোড করতে পারবেন। তো আরেকটা উপায় আছে, আপনারা কী করবেন, আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে একটু নিচে আসবেন। তো একটু নিচে আসার পরে দেখেন এখানে রিলের একটা অপশান আছে, আপনারা সিম্পলি রিলের অপশানে ক্লিক করে দিবেন। তো রিলের অপশানে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকেও ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখাইছি আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিও আপলোড করতে পারবেন। তো আপনারা কী করবেন, এখানে সিম্পলি সহজের জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে রিলসের এখানে ক্লিক করে দিবেন। তো রিলসের এখানে ক্লিক করার পর আপনারা যে ভিডিওটা ছাড়বেন ওই ভিডিওটা এখানে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো সিলেক্ট করার পর দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি সিলেক্ট করে নিছি। তো সিলেক্ট করার পর দেখেন এখানে এডিট রিল একটা অপশান আছে, আপনার সিম্পলি এই এডিট রিলে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এই এডিট রিলে ক্লিক করলে কী হবে, আপনারা আপনাদের রিলটা এখান থেকে কিন্তু এডিট করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে আপনারা কতটুকু ভিডিওটা মানে ফেসবুকে রিলসে ছাড়বেন ওটা সিলেক্ট করতে পারবেন। এবং নিচে দেখেন এখানে অনেকগুলো অপশান আছে, ফিল্টারের অপশান আছে, এডিটের অপশান আছে, ক্রপের অপশান আছে, অনেকগুলো অপশান আছে। আপনারা সিম্পলি এখান থেকে লাগাইতে পারবেন। তখন কী করবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। আমি লাগাচ্ছি না এগুলো। তো এখানে আসার পরে নেক্সটে ক্লিক করার পর আপনারা সিম্পলি এখানে টাইটেল দিয়ে দিবেন, মানে ভিডিও অনুযায়ী আপনারা আপনাদের মতো টাইটেল দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি আমার মতো দিয়ে দিতেছি, আপনারাও আপনাদের মতো দিয়ে দিবেন। মানে অর্থাৎ আপনারা বাংলা ইংলিশ যেটা ইচ্ছা আপনাদের মতো সুন্দর করে যে ভিডিও অনুযায়ী আপনাদের মানে যে ভিডিওটা ছাড়বেন ওটার মতো টাইটেল দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি দেখতে পাচ্ছেন টাইটেল দিয়ে দিতেছি। তো টাইটেল দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হ্যাশট্যাগ একটা অপশান আছে, আপনারা সিম্পলি হ্যাশট্যাগ এখানে ক্লিক করে দিবেন। হ্যাশট্যাগ এখানে ক্লিক করার পর আপনার এখানে বিভিন্ন ধরনের ট্যাগ লাগাবেন, অর্থাৎ যেগুলা অতিরিক্ত লেভেলের ভাইরাল ট্যাগ কতগুলো আছে না ওগুলো লাগাবেন এখানে। তো দেখতে পারতেছেন এখানে ফর you এটা লাগাবেন, তারপরে ফানি, মানে আপনাদের ভিডিও যদি ফানি টাইপের হয় তাহলে ফানি লাগাবেন, আর যদি রোমান্টিক হয় রোমান্টিক লাগাবেন, না হয় মানে অ্যাংরি হলে অ্যাংরি লাগাবেন, বা ইমোশনাল হলে ইমোশনাল, এরকম টাইপের ট্যাগগুলো এখানে লাগাবেন। মানে আমি যেগুলো লাগাচ্ছি দেখতে পারতেছেন, আপনারা সিম্পলি এগুলো লাগাই দিবেন, মানে যত খুশি আপনারা লাগাইতে পারবেন। মানে অনেকগুলো লাগালে কি হবে, আপনাদের যে ভিডিওটা ছাড়বেন ওইটা কিন্তু র্যাঙ্ক করবে, ঠিক আছে? মানে এই ট্যাগগুলো যদি লাগান আপনাদের ভিডিওতে, এই ট্যাগগুলো কিন্তু র্যাঙ্ক করবে এবং আপনাদের ভিডিওটা কিন্তু ভাইরালের পথে যাবে। অর্থাৎ ভিডিও ছাড়ার পরে কিন্তু এগুলোর এই ট্যাগগুলো যেগুলো লাগাচ্ছেন, হ্যাশট্যাগ যেগুলো লাগাচ্ছেন, এগুলো কিন্তু আপনাদের ভিডিওকে ভাইরাল করার জন্য খুবই উৎসকারী, ঠিক আছে? তারপরে সিম্পলি এগুলো লাগাই দিবেন। তো এগুলো লাগানোর পরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপনাদের ইয়াহু লিখে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে এখানে ভিডিওতে মেনশন দিতে পারবেন, ঠিক আছে? তো মেনশন দিলে আপনাদের ভিডিওর রিচ বাড়বে, ঠিক আছে? তো এটা মেনশন দিবেন যে কোনো কাউকে, আমি দিচ্ছি না আপাতত। তো দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন who can সি this reel দেখতে পাচ্ছেন। আপনার সিম্পলি এখানে ফ্রেন্ডস একটা অপশান আছে, আপনার সিম্পলি এই ফ্রেন্ডস এই অপশানে ক্লিক করে দিবেন। তো এই অপশানে ক্লিক করার পর আপনাদের পাবলিক অপশানটা যদি এরকম মানে হাইড থাকে তাহলে আপনারা কী করবেন, আপনাদের যে প্রোফাইলটা লক মানে এই অপশানটা পাবলিক অপশানটা সিলেক্ট করে দিবেন। যদি আপনাদের পাবলিক অপশানটা আমার মতো এরকম ইয়া থাকে, অর্থাৎ মানে অপশানটা অন করা যাচ্ছে না এরকম থাকে, আপনারা কী করবেন, আপনাদের প্রোফাইলটা লক হওয়ার কারণে কিন্তু এটা সমস্যাটা হয়েছে, ঠিক আছে, সমস্যাটা হবে। তো আপনারা কী করবেন, এখানে রিলস আপলোড করার আগে আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে মানে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনাদের প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে থ্রি ডট একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আনলক প্রোফাইল একটা অপশন দেখতে পারবেন। আপনারা সিম্পলি আপনাদের প্রোফাইলটা আনলক করে নেবেন। তো এখানে আনলকের এখানে ক্লিক করে আবার আনলক এই অপশনটাতে ক্লিক করে দিবেন। মাঝখানে দেখতে পারতেছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে নিচে ব্লু কালার নীল কালারের একটা অপশন আছে দেখতে পারতেছেন, এখানে আনলকের প্রোফাইল, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের প্রোফাইলটা আনলক হয়ে যাবে। এবং এর সাথে কিন্তু আপনাদের এই যে ওইখানে দেখতে পারতেছেন পাবলিক একটা অপশন ছিল, ওইটা সিলেক্ট করতে পারবেন তখন, ঠিক আছে। তো পাবলিক অপশানে সিলেক্ট করলে কিন্তু আপনাদের যে রিলসটা আছে ওই রিলসটা ছাড়ার সাথে সাথে কিন্তু সকলের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। এবং আপনাদের ভিডিওগুলো কিন্তু রিলসগুলো কিন্তু ভাইরাল হবে, ঠিক আছে। তো আপনারা যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে কিন্তু আপনাদের রিলস ভিডিওগুলো ছাড়বেন যাতে ভিডিওগুলো ভাইরাল হয়।